হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে ভিডিওতে কথা বলতে যাচ্ছি এমন একজন অ্যাক্টরকে নিয়ে যাকে ছোটোবেলায় আমার সত্যি খুব ভালো লাগতো। এখনের কথা যদি বলি তাহলে আমি বলবো যে হ্যাঁ, আমি তাকে রেসপেক্ট করি, কিন্তু আমি কি বলবো, সে যে জায়গায় তার যাওয়া উচিত ছিল অ্যাজ অ্যান অ্যাক্টর, আমার কোথাও গিয়ে মনে হয় সে সেই জায়গাটায় পৌঁছাতে পারেনি। হয়তো সে নিজেই চায়নি সেই জায়গায় আসতে। আমি কথা বলছি সুনীল শেট্টির। ইয়েস, যখন ছোটোবেলায় সিনেমা দেখতাম, বলিউডের সিনেমা, তখন অবভিয়াসলি শাহরুখ, সালমান, আমির ওদের তো দেখছি, কিন্তু পাশাপাশি অক্ষয় কুমার, সুনীল শেট্টি, ওরাও কিন্তু আমাদের ছোটোবেলাটাই ছিল। মানে ছোটোবেলায় আমার গোপী কিষেন সিনেমাটা এত ভালো লাগতো সুনীল শেট্টির, এবং অ্যাকশন বেস যে সিনেমাগুলো করতো দারুণ লাগতো। মোহরা হোক বা অন্য আরও তাকশাক আছে, আরও অনেকগুলো সিনেমা আছে। আমি ফ্যান হয়ে গেছিলাম সুনীল শেট্টির। মানে কী বলবো, অ্যাকশন স্টার বলতে সুনীল শেট্টির নামটা আমার কিন্তু মাথায় আসতো, অক্ষয় কুমার তো ছিলই। এরপরে ধীরে ধীরে যখন আর একটু বড় হতে থাকলাম, দেখলাম যে সুনীল শেট্টির কেরিয়ারটা না এই উঠছিল উঠছিল, হঠাৎ করে একটা স্ট্রেট লাইন গিয়ে তারপরে একটা ডাউনফল শুরু হলো। এবং ওই যে ডাউনফলের পর কিন্তু সুনীল শেট্টিকে আমরা সেভাবে কোনো মানে প্রমিনেন্ট ক্যারেক্টার করতে দেখতে পারিনি বলিউডে। র্যাদার আমি বলবো যে সাইড ক্যারেক্টার হিসেবে অনেকগুলো সিনেমাতে তিনি করেছেন, নেগেটিভ ক্যারেক্টারও তিনি ট্রাই করেছেন, যেরকম মেহুনাতে তিনি ছিলেন নেগেটিভ ক্যারেক্টারে। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় যে সুনীল শেট্টি আরও বেটার জায়গায় যেতে পারতো। মানে এখন অক্ষয় কুমার যে জায়গায় আছে অ্যাজ অ্যান অ্যাক্টর, এখন রিসেন্টলি প্রচুর ফ্লপ দিচ্ছে জানি, কিন্তু স্টিল সে যে জায়গাটা রিচ করেছে, অ্যাচিভ করেছে, সুনীল শেট্টি কিন্তু অ্যাজ অ্যান অ্যাক্টর সেই জায়গাটা যেতে পারেনি। মানে প্রডিউসাররা যে সুনীল শেট্টির পেছনে টাকা ঢালবে সেটা কিন্তু হয়নি। এবার কথা হলো, সুনীল শেট্টি কি তাহলে প্রডিউসার না পেলে সিনেমা করতে পারতো না? অবশ্যই পারতো, কারণ সুনীল শেট্টি, আমি নিজে ম্যাঙ্গালোরে দু বছর থেকেছি, সেখানে তার শপিং মলগুলোতেও আমি ভিজিট করেছি। Is a businessman, তা প্রচুর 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 টাকা আছে, সে চাইলেই কিন্তু নিজে প্রডিউস করে সিনেমা বানাতে পারে, কিন্তু সে হয়তো নিজেই সেটা চায়নি যে আমি নিজেই নিজেকে ইনভেস্ট করবো। সে হয়তো চেয়েছিল যে না, বাকিরা আমাকে ডাকুক তাহলে আমি করবো। কারণ সে চাইলে এখনই একশো দেড়শো কোটি টাকার সিনেমাটা বানিয়ে ফেলতে পারে। সে হয়তো রিকভারির কথাও ভাবে না যে সিনেমাটা যদি ফ্লপও করে, আমি যদি হাফ টাকাও হয়ে যায় তা আমার কিছু যায় আসে না, কারণ তার একটা রানিং বিজনেস আছে। দেখবে যে সুনীল শেট্টি এবং তার ছেলে কিন্তু রিসেন্টলি ফ্ল্যাটও কিনেছে আট নয় কোটি টাকা দিয়ে। তো যারা সিনেমাই করে না তারা কী করে এত টাকা করছে? তার মানে তাদের অবভিয়াসলি একটা আলাদা সোর্স অফ ইনকাম রয়েছে, এবং সুনীল শেট্টিটা সেটা সকলেই জানে। এবং সুনীল শেট্টি কিন্তু নতুনদেরকেও প্রমোট করেছে। তার কিন্তু একটা হাউস খুব সম্ভবত সে খুলেও ছিল, যেখান থেকে সে নিউ কামারদের চান্স দেবে বলে এও করেছিল। সেটা কী হলো আমি জানি না এই মুহূর্তে। তবে সে নতুন নিউ কামারদের কিন্তু, মানে অনেক নতুন ছেলেমেয়েদের কিন্তু ব্রেক দেওয়ারও চেষ্টা করেছিল এক সময়। তো আমার যেটা মনে হয় যে সুনীল শেট্টির এখনও তো বয়স আছে, এখনও যদি আরও দশ বছর সে অ্যাক্টিং করে, দশ পনেরো বছর, তাহলে কিন্তু সে অ্যাটলিস্ট পাঁচ ছটা তো ভালো সিনেমায় তার নামটা লিখিয়ে দিতেই পারে। কারণ তাকে আমরা অ্যাক্টর হিসেবে চিনি, তাকে আমরা সকলেই চাই সে যেন বড় পর্দায় ফিরে আসে এবং ফিরে এলে বেশ ভালো মতোই যেন ফিরে আসে। এখন মানে এই লিস্টের যে সিনেমাগুলো হয় সেগুলোতে আমরা কিন্তু সুনীল শেট্টিকে চট করে দেখতে পাই না। কিছু কিছু সিনেমা আছে যেগুলোকে আমি বি গ্রেড বলবো না, মানে এই লিস্টার নয়, মানে ধরো ফ্রন্ট লাইনে যারা আছে তাদের সিনেমা নয়, তার থেকে কম বাজেটের যে সিনেমাগুলো আছে সেগুলোর কিছু কিছু জায়গায় কিন্তু আমরা সুনীল শেট্টিকে দেখতে পাই। তো সুনীল শেট্টি নিজে থেকে কিন্তু আড়ালে থাকে, সে চাইলেই লাইমলাইটে আসতে পারে, কিন্তু সে সবসময় দেখেছি একটু লাইমলাইট থেকে দূরে দূরেই থাকে এবং তার ফিজিকের প্রতি সে কিন্তু এখনও ডেডিকেটেডলি টাইম দেয়, সময় দেয়। এবং তার ছেলে আহান শেট্টি, দেখা যাক এবার সে বলিউডে কতটা কী জায়গা করতে পারে না করতে পারে। তো সুনীল শেট্টিকে আমি কী বলবো, আমি কিন্তু এখনও রেসপেক্ট করি, খুব রেসপেক্টটা কিন্তু রয়ে গেছে তার প্রতি, কারণ he is a very real person. তার মধ্যে কোনো দিখাওয়া নেই, ছলনা নেই। সে এমনি যা তার ইন্টারভিউ কিছু আছে অ্যাভেলেবেল দেখতে পারো, সে একদম নর্মাল, একদম আমি তুমি যেরকম সেরকমই একদম নর্মাল সাধারণ মানুষ। এটার জন্য এই রেসপেক্টটা ওই যে সে আর্ন করেছে, সেই রেসপেক্টটা কিন্তু লোকে তাকে, ইন্ডাস্ট্রিটাকে দেয়। তো দেখা যাক হেরাফেরির যদি নতুন কোনো পার্ট আসে তাহলে কেমন হয় না হয়। তো ঠিক আছে, সুনীল শেট্টিকে মিস করি মাঝে মাঝে, এই জন্য এই ভিডিওটা বানালাম। তোমাদের কার কী মতামত, তার পোটেনশিয়াল কী ছিল, সে কোথায় যেতে পারতো, সেটা নিয়ে যদি তোমাদের কিছু বলার থাকে প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.